আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো এখানে যা দেখতেছেন, স্পেশালি এটা আপনার একটা শাহি পেঁপের বাগান এবং পাশে আছে মানে 1 বছর বয়স হয়েছে সে বাগানটা। তো এটা দেখাইতেছি এবং কি প্রতিটা গাছে মাশাআল্লাহ মোটামুটি ফলন আছে, কারণ এখন তো ফলন থাকার কথা না, এটাই স্বাভাবিক। কারণ কয়েকদিন আগে ভালো দাম গেছে, একদম হাফ কেজি পেঁপে যেটা সেটাও আর কি জিরো করে ছিঁড়ছে, যেহেতু আপনার 26 টাকা কেজি দাম পাইছিল, যেহেতু ঢাকার পাশে বাজারজাত করা খুবই সহজ, কাজেই মনে করেন যে আপনার ভালো একটা রেজাল্ট সবাই পায়। তারপর গাছে আছে যেগুলো কিনা আপনার রোজার মধ্যে পাকায় বিক্রি করলেও কেজি প্রতি 70-80 টাকা কেজি কিলো বিক্রি করতে পারবে। তো তারপর রাখা হয়েছে এবং যদি কাঁচাও বিক্রি করে ফেব্রুয়ারি শেষের দিকে মানে আপনার ভালো একটা দাম পাওয়া যায়। তো সব রকমের সবজি যেহেতু আসলে থাকবে না, শুধুমাত্র আপনার ওই সময় পেঁপেটা অ্যাভেলেবেল পাওয়া যায়, এই জন্য পেঁপের দামটা খুব ভালো থাকে। 50, 60, 70 টাকা কাঁচাটাও বিক্রি হয় মানে বাজার বিশেষে। তো এখানে যা দেখতেছেন, তো এগুলো হচ্ছে আপনার ধনিয়া পাতা। তো দেখতেই পাচ্ছেন এই ধনিয়া পাতা কিন্তু পেঁপের মধ্যে একটা সাথী ফসল হিসেবে ব্যবহার করা হয়। আর একটা জায়গায় আপনার এই যে গাছ দূরত্ব, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব আপনার দিতে হয় 6 ফিট। তো আপনি 7 ফিটও দিতে পারেন, সবচেয়ে ভালো হয়। তো 6 ফিট দিতে হয় আপনার ওই চারা বেশি দেওয়ার কারণে, বেশি দিলে আর কি এক লাইন বেশি দিতে পারবেন বা দুই লাইন বেশি দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ওই ডিস্টেন্স এক গাছ থেকে আরেক গাছের ডিস্টেন্স আপনার যেরকম দেওয়া হয় 6 ফিট সাধারণত। তো 6 ফিট দিলে আপনার ভালো হয়। তো দেখেন এই যে গাছগুলো, একটা জায়গায় আপনার 4টা করে গাছ আছে, 5টা করে গাছ আছে। তো সর্বনিম্ন 5, 7 এটাই ভালো হয়। তো যদি আপনারা ওই 6 ফিট দেন সেক্ষেত্রেও কিন্তু খারাপ হয় না, রেজাল্ট চমৎকার হবে। এই জন্য আপনারা একটা জায়গায় আসলে ডিস্টেন্স হিসেবে দিতে পারবেন। আর শাহি পেঁপে যেহেতু আপনার পুরুষ গাছের হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য 3টা না, সর্বনিম্ন 3টা রাখবেন এবং সর্বোচ্চ আপনার এই 4টা 5টা সবচেয়ে ভালো। যে জায়গায় দেখতেছেন 5টা আছে, তো সব জায়গায় আপনার 4-5টা করে আছে, সর্বনিম্ন 3 পিস, দু এক জায়গায় থাকলে থাকতে পারবে। তো এরকম। আর সাথী ফসল হিসেবে পেঁপেতে আপনারা কী দেবেন এটাও অনেকে ভাবেন। সাথী ফসল হিসেবে পেঁপেতে আপনারা সব রকমের ফসলই দিতে পারবেন। যেমন আমরা চককে চক পেঁপে চাষ করি এবং গাজর দিই। আমাদের এনেকে এলাকায় সবাই গাজর চাষ করে এবং এই গাজর চাষটা কিন্তু একটা লাভজনক ফসল। সেই কারণে যেমন মনে করেন যে এক বিঘা গাজর আপনার বিক্রি হয় 50,000 টাকা, 70,000 টাকা এরকম। যদি নিজে ধুয়ে বিক্রি করে সেই ক্ষেত্রে 70, 80, 90 পর্যন্ত বিক্রি হয়, বাজার যদি ভালো দাম থাকে সেই বিশেষে। এই জন্য অবশ্যই লাভজনক। শুধুমাত্র এই লাভজনক দেখলে হবে না, কাজেই মনে করেন যে অনেক পরিশ্রম আছে, যেমন কিনা আপনার ধুইতে হয়, ফ্রেশ করতে হয়, কাজে অনেকটা খরচ এবং ব্যয়বহুল। সেজন্য আপনারা দেখা গেছে সবাই তো আর ওরকম এই গাজর বানানোর যে মানে প্রসেসিং যে আছে, বস্তা প্রসেসিং আছে, ধোয়া আছে, আপনার খোলায় ধুইতে হয়, তো অনেক মানে পরিশ্রম এবং কি খরচ ব্যয়বহুল আছে। তো আপনি 1 বিঘা 2 বিঘা চাষ করে সেটা আসলে করা আপনার পক্ষে সম্ভব না। এই জন্য আপনি ওই 1 বিঘা 2 বিঘা করলেন, ওই ব্যাপারীর কাছে বিক্রি করে দেবেন, এটাই। তো আসলে এটা দিলে কোনো রকম ক্ষতি নাই। যেমন ক্ষতি এইটাই এক মানে আপনি 6 মাস যেরকম গাছে মানে থেকে হারভেস্ট করতে পারবেন, সেক্ষেত্রে অনেক সময় 5.5 মাস বয়সও লাগে। আর যদি নাকি আপনি এই পেঁপে দেন সেই ক্ষেত্রে আপনার সময় বেশি লেগে যাবে। এই জন্য আপনি এই পেঁপে চাষে আসলে কোনো রকম ফসল না দেওয়াই ভালো। এর মধ্যে আমরা যেমন গাজর দেই, টমেটো দেই, বেগুন দেই, মরিচ দেই, মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজ, রসুন, সব রকমের ফসল দেওয়া যায় যদি আপনি ইচ্ছুক থাকেন দিতে। কাজে কোনো রকম সমস্যা নাই। যদি কিনা আসলে গাছের গোড়াটা আসলে পরিষ্কার রাখেন তবে সম্ভব। এই জন্য আপনারা যদি এটা দেওয়া যায় তাহলে সাথী ফসল হিসেবে কোনো রকম চাষ করলে আপনি খরচটা ওইটা আসে, এটাই সহজ। এই জন্য আপনি এটা দিতে পারেন। আর যদি মন চায় যে আপনি কোনো রকম ফসল দিবেন না, তো সবচেয়ে বেটার। কারণ কি, যেমন এই যে এই এখানে দিচ্ছি কি আপনার ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা কিন্তু দ্রুত উঠে যাবে এবং গাছ পরিষ্কার হয়ে যাবে, নিড়ানির মতো হয়ে যাবে যখন উঠানো হবে। এবং এর মধ্যে আবার সব রকমের সার মেডিসিন দিয়ে আপনার চাষ দিবে। চাষ দেওয়ার পরে ঠিক একটা সেচ মেরে দিবে, তখন কিন্তু এই গাছটা আপনার প্রতিটা গাছে আপনার ফুল চলে আসবে এবং কি ফুল থেকে ফলে পরিণত হইতে আপনার বেশি দিন সময় লাগবে না, যেহেতু সামনে গরমের একটা ওয়েদার আছে। কাজটা জিনিস আসলে ভাবেন যে এই জাতে কোনো রকম রোগবালাই আছে কিনা এবং ভাইরাস আছে কিনা। আমি বলবো আপনাদের না, একদম 0% এই শাহি জাতের পেঁপেতে কোনো রকম ভাইরাস নাই। তো এর মধ্যে আপনার দুই রকম শাহি হয়, একটা গোল এবং লম্বা। লম্বাটা যেহেতু আপনার স্পেশালি খুব একটা মিষ্টি এবং দেখতেও সুন্দর লম্বা সেট, তো এটা শাহি থেকে নেওয়া। তো এটা খুব সুন্দর রেজাল্ট। এটা নাম রাখা হয়েছে আপনার রাজাশাহী। তো পেঁপের জগতে আসলে রাজাশাহী এবং শাহী দুইটাই খুব ভালো। তো এটা শেপটা আসলে আপনারা যে কোনো একটা বাছাই কিন্তু করতে পারেন, ভালো একটা লাভজনক হবেন। সবাই রকম মানে সবাই যে সবজি বেচবে এরকমটা না, অনেকেই আপনার পাকায় বিক্রি করতেছে, পাকায় বিক্রি করলেও খুব বাজারজাত ভালো হয়। তো সেই ক্ষেত্রে আপনার পেঁপে চাষ অবশ্যই লাভজনক, তো করতে পারেন। এবং এই জাতটায় আপনার কোনো রকম রোগবালাই নাই, আমি অনেক ভিডিওতে বলে থাকি। তো আপনারা নিঃসন্দেহে এই জাতটা চাষ করতে পারেন এবং উদ্বুদ্ধ করি যে সবাই যেন চাষবাস করে অবশ্যই ভালো কিছু করতে পারে। বাংলাদেশে যেহেতু আপনার জায়গার খুব সংকট, এই জন্য 1 ইঞ্চি জায়গা যত রকম আপনার পতিত না থাকে সেটাই উদ্দেশ্য। চাষবাস করে যদি নাকি আপনার মোটামুটি চলা যায় তো ভালো কিছু করতে পারবেন, যেহেতু এটা আপনার খুবই কম খরচ এবং যারা শুধু কৃষক যে অরিজিনাল তারা না, যারা চাকরিজীবী আছে তারাও করতে পারে, মাস্টার থেকে শুরু করে ব্যাংকার তো সবাই চাষবাস করতে পারে, যারা ঢাকার চাকরি করে গ্রাম থেকে গিয়ে তারাও করতে পারে, যেহেতু আপনার সময় দিতে হয় মাত্র 1-2 দিন 3 দিন। তো এই জন্য আপনারা পেঁপেটা আসলে এরকম একটা ফসল মাসে একবার হারভেস্ট করলে সম্ভব, কাজেই আপনারা এনে ভরপুর সময় দিতে পারবেন। অবশ্যই পেঁপে চাষ করে ভালো একটা কিছু বয়ে আনতে পারবেন, ফলন যেহেতু ভালো। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।